নেতৃত্ব দানকারী এলাকা, সর্বোচ্চ আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার এলাকা। মুক্তাগাছার প্রত্যন্ত অঞ্চলে মুক্তাগাছার প্রতিটা ইউনিয়ন ইউনিয়নের নেতৃবৃন্দরা বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছে, কাউকে ভয় পায় নাই মুক্তাগাছা নেতারা। আপনারা দেখে থাকবেন আঠাইশে অক্টোবরের পরে সারা বাংলাদেশের মানুষ যখন ঘরে ঢুকে গিয়েছিল, আমরা নেতৃবৃন্দরাও যখন ভয় পেয়ে গিয়েছিলাম, আমাদের সব ইউনিয়নের নেতারা, আপনাদের মানকোন ইউনিয়ন সহ সব ইউনিয়নের নেতারা ধীরে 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 আন্দোলন গড়ে তুলেছে, যার ফলে আজকের এই পাঁচই আগস্ট হতে পেরেছে। সেই পাঁচই আগস্টের জন্য আমাদের ছাত্ররা, আমাদের যুবক ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, আমাদের শ্রমিক ভাইরা, আমাদের বিএনপির নেতারা সাধারণ মানুষকে সাথে নিয়ে আন্দোলন করতে পেরেছে বলেই এই পাঁচই আগস্টে ফ্যাসিস্ট হাসিনা এই পতন হয়েছে, এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি স্বেচ্ছাসেবক দলের কর্মী সভায়। আমাদের এই স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা এই ইউনিয়নে আগেও একবার হয়েছিল দুই হাজার বাইশ সালে। আমি যতটুকু জেনেছি স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাহেবের কাছ থেকে, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাহেবের কাছ থেকে, কিছুদিন আগে ওনাদের কেন্দ্রীয় সভাপতি সাহেব ময়মনসিংহ এসেছিলেন। আগের সব কর্মী সভাকে উনি বাতিল করে দিয়েছেন, উনি নতুন করে কর্মী সভা করে কমিটি দিতে বলেছেন, তার জন্যই আজকের এই কর্মী সভার আয়োজন করা হয়েছে। আহ্বায়ক সাহেব একটা কথা বলেছেন, থানা থানা স্বেচ্ছাসেবক দলের যারা নেতা আছে তাদের সিলেকশন এবং জেলা সিলেকশন যদি মিলে যায় তাহলেই সে নেতা হবে। নেতৃবৃন্দ যারা যারা প্রার্থী হয়েছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, আমি মোটামুটি ভাবে সকলের সাথে আমার পরিচয় আছে, আমি আপনাদের সাথে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি। সবারই কিন্তু নেতা হওয়ার সুযোগ থাকবে না, কিন্তু আমরা কিন্তু রাজনীতি করব। আহ্বায়ক হয়েছেন কয়জন? আহ্বায়ক হয়েছেন তিনজন, সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন বা সদস্য সচিব প্রার্থী হয়েছেন ছয় জন। পারবেন কিন্তু একজন একজন করে। নিজেদের ভিতরে ঐক্য বজায় রাখতে হবে। যারা তারা যাই সিলেকশন করে সেটাকে মেনে নিতে হবে। আপনারা একটা জিনিস দেখেছেন, মুক্তাগাছায় যত কমিটি হয়েছে, আমরা ছাত্র দল বলি, স্বেচ্ছাসেবক দল বলি বা শ্রমিক দল বলি, আমি আমার পক্ষ থেকে কোনো ইউনিয়ন বা থানায় কখনো কাউকে নেতা বানানোর চেষ্টা করি নাই। যে যে যার যার যোগ্যতা একটা হয়েছে, এবারও এখানে তাই হবে। এরপরও আমরা ইনশাল্লাহ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করব।
একটি শুধু রাষ্ট্রীয় কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সকলেই একটা জিনিস দেখছেন, সারা দেশে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরো বছর আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই পাঁচই আগস্টে ফ্যাসিস্ট হাসিনাতে হাসিনাকে বিদায় করতে পেরেছেন তার নেতৃত্বের কারণে। এই তারেক রহমানের সময়েই সারা বাংলাদেশের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন বিএনপির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসাবে পরিণত হয়েছে। উনি বারবার একটি কথা আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন, আগামী ইলেকশন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন ইলেকশন। ইতিমধ্যে আপনারা টের পাচ্ছেন, অনেক দল যাদের দলে লোকে লোকই নাই তারাও ক্ষমতায় আসতে চায়, কেউ কেউ ধর্মের ব্যবসা করে ক্ষমতায় আসতে চায়। আপনাদেরকে নানাবিধ বুদ্ধি পরামর্শ দিবে, আপনাদের ভিতরে ঝগড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা করবে, ধর্মের নাম করে ফজরের ওয়াক্তে উঠে আপনাদের বাড়ি বাড়ি যে আপনাদেরকে তাদের কাছে টানার চেষ্টা করবে। এইগুলিতে কোনো কাজ হবে না ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান সাহেব ইনশাল্লাহ আমাদের সকলকে সাথে নিয়ে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, আগামী ইলেকশনেও আমরা সকলে একসাথে থেকে এই সব নেতাদের ঘাড় ভেঙে দিব, এই সব নেতাদেরকে এলাকা থেকে উৎখাত করে দিব। কেউ দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ। বিএনপির সমর্থনের কাছে কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা দেখেছি সারা বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের আশি ভাগ লোক এখন বিএনপির পক্ষে রাজনীতি করছে। এই আশির ভাগ লোক এই বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। কোনো ঘাড় কোনো কেউই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাল্লাহ বিএনপির সামনে। আমি সকলকে আজকের এই অনুষ্ঠান থেকে সাকসেসফুল করার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করতে চাইছিলাম। স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাহেব বলল যে উনিশ তারিখে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ শহরে র্যালি হবে। আপনারা যারা স্বেচ্ছাসেবক নেতা আছেন সবাই সেখানে উপস্থিত হবেন ইনশাল্লাহ। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাইরা, ওই র্যালি থেকে।